আল্লাহ কোরআনে সূরা নিসার আটচল্লিশ নম্বর এবং একশো ষোলো নম্বর আয়াতে বলেছেন, যদি আল্লাহ ইচ্ছা করেন তিনি যে কোনো পাপ মাফ করতে পারেন, কিন্তু শিরকের পাপ তিনি কখনো মাফ করবেন না। মানে যদি আপনি আল্লাহর সাথে শরীক স্থাপন করেন তবে আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না, যতই ভালো হন, কারণ এটা ইসলামের সবচেয়ে বড় পাপ। আপনার নিজের এখন যে মুসলিমরা শিরক ছাড়া অন্য কোনো পাপ করে, যদি আল্লাহ ইচ্ছা করেন তিনি পাপটি মাফ করতে পারেন। শিরকের পাপটি সবচেয়ে বড় পাপ যা আল্লাহ কখনো মাফ করবেন না, যদি আপনি মৃত্যুর আগে সংশোধন না করেন। আপনি মৃত্যুর আগে বলেন যে তা অনুসরণ করেছেন, কিন্তু যদি আপনি মুশরিক হিসেবে মারা যান তবে আপনাকে একশো পার্সেন্ট নরকের শাস্তি পেতে হবে। কিন্তু যে মুসলিমরা যারা নন মুসলিমদের বলে যে শেষে আমি স্বর্গে যাব, তারাও বড় মূর্খ। মানে নরকে থাকা কোনো আপনি এক মিনিটও সহ্য করতে পারবেন না বছরের পর বছর। তাই যারা বলে শেষে আমরা স্বর্গে যাব তারাও মূর্খ। কিন্তু নন মুসলিমদের তুলনায় কম মূর্খ। নন মুসলিমরা চিরকাল নরকে থাকবে। যে মুসলিমরা কোরআন অনুসরণ করে না এবং শুধু শিরক করে না কিন্তু অনেক পাপ করে, যেমন মদ্যপান, হত্যা, প্রতারণা, তারা নরকের আগুনে শাস্তি পাবে, কিন্তু শেষে তারা স্বর্গে যাবে। কিন্তু তারা কয়লার মতো হয়ে যাবে, জানেন কয়লা। তাই নরক কোনো মজা নয়। তাই যারা বলে শেষে আমরা স্বর্গে যাব, তারা জানে না যে নরকে এক সেকেন্ডও থাকা সহজ নয়। তাই আমরা প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন তিনি আমাদের পাপ মাফ করেন। আমরা চেষ্টা করি এবং ভালো কাজ বেশি করি যাতে আমাদের ছোট পাপ আল্লাহ মাফ করেন। তাই আল্লাহ কোরআনে বলেছেন, বড় পাপ থেকে দূরে থাকো এবং আল্লাহ আপনার ছোট পাপ মাফ করবেন। এবং আপনারা ইমাম আবু দাবিরের একটি বই লেখা হয়েছে সত্তরটি বড় পাপ। তাই মুসলিমদের সতর্ক থাকতে হবে যাতে তারা শিরকে জড়িত না হয়। তারা সবসময় সালাত পড়বে, যাকাত দেবে, রমজানে ফাস্ট করবে, হজ করবে, বাবা মায়ের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখাবে। দেখবেন যে আপনি মাতলিটি করবেন না, জিনা করবেন না। সব আদেশ আমি ক্রমে বলছি, আপনি বুঝেছেন তো? তাই আমাদের মুসলিমদের দেখতে হবে যাতে আমরা কোরআন এবং হাদিসের নির্দেশনা অনুসরণ করি আর ইনশাআল্লাহ বড় পাপ থেকে দূরে থাকি। ইনশাআল্লাহ আল্লাহ আপনি ছোট পাপ মাফ করবেন।